দুর্বিনিতংস মহাপ্রলয়ের আমি নটর আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরাদারি করি ভরা আমি চর আমি ভীম ভাসমান মাই আমি ধুপচটি আমি এলো কে সে ঝড় কালো বৈশাখী বলবীর আমি চির

আমি ধন্যী আমি মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় লাঞ্চিত বুকে গতি আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা আমি থর ধর থর প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুখন আমি চকল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি পল্লী বালার আচর নিচর আমি উত্তর বায়ু অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল আশা আমি রুদ্র রুদ্র রবি আমি আমি শ্যাম লিমা মায়া ছবি আমি কুড়ি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি শহর চার্জি নিছি আমারে আমার কুড়ি আছে সব চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাতিয়া তাতিয়া মাতিয়া পিড়িয়ে স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা চিনিছি আদিকে আমার ঘুরিয়া দিয়েছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বনুরাম স্কন্ধে আমি উপারি বিশ্ব অবহেল সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ ক্লান্ত আমি সেই দিন শান্ত জবে উদ্ভিদের কন্দন রল আকাশে বাতাসে ধনিবে না উত্তাচারীর খরগ বিমান বিমে রণ ভূমে রণিবে না বিশ্বহীরণ প্রান্ত আমি সেই দিন হব সাহিত্য আমি বিদ্রোহী দিগু ভগবান বুকে একে দেই পদ চিহ্ন আমি স্রষ্টা সুদনে শোকতাপ হানা খেয়ালি বিধির করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি চির বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত すいません。